আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই বাগানে আমরা আগেও একবার আসছিলাম, আসার পরে যখন আসছিলাম তখন কিন্তু বড়ইগুলো পরিপক্ক হয় নাই, বড়ইগুলো কষা কষা ছিল। ওই সময় আমরা ভালোভাবে ভিডিও করতে পারিনি। উনি বলছেন, উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে যখন বড়ইগুলো পরিপক্ক হবে, বড়ইগুলো বড় হয়ে যাবে, তখন আমাদেরকে ভিডিও করার সুযোগ দিবেন। তো চাচা বা ভাই যাই বলি, উনি আমাদেরকে ভিডিও করার সুযোগ দিয়েছেন, এই জন্য ওনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আজকে দেখাবো আপনাদের সবাইকে এই বড়ইগুলো। আমি কয়েক কেজি নিয়ে খেয়েছি, খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগছে আমার কাছে। তো আমি চাচ্ছি যে আপনারাও এখানে এই বড়িগুলো ট্রাই করে দেখতে পারেন। বড়িগুলো আপনারা একটু যদি দেখেন, অনেক বড় বড়, আর দেখতে জানি না কেমন লাগতেছে, কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা আসার পরে আঙ্কেল আমাদেরকে কয়েকটা বড়ি দিছে, আমি খাওয়ার পরে আমার আমিও নিয়ত করছি যে আমার পরিবারের জন্য কয়েক কেজি নিব ইনশাল্লাহ। তো আপনারাও দেখেন বড়িগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে এবং আমরা যখন খেয়েছি, খাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে এই বড়িগুলো আপেলের চেয়ে বেশি সুস্বাদু, মানে মিষ্টির দিক থেকে সেরা। তো আমরা ভাগ্যবান যে আমাদের আশেপাশে এরকম বিশাল এক বরই বাগান চাচা তৈরি করেছেন। গত ভিডিওতে আমরা জানছিলাম যে চাচা এই বরই বাগানে তিরিশ লাখ টাকা ইনভেস্ট করছেন। তো আমরা দোয়া করি আঙ্কেল যে এই তিরিশ লাখ টাকা ইনভেস্ট করছেন, আল্লাহ তাআলা যেন এই তিরিশ লাখ টাকা পরে ওনাকে আল্লাহ লাভবান করেন, আল্লাহ যেন ওনার এই ব্যবসার মধ্যে বরকত দান করেন, এই বাগানের মধ্যে বরকত দান করেন। বড়িগুলো একবার যদি খান, আমার মনে হয় আপনারা প্রশংসা করতে বাধ্য হবেন। বড়িগুলো আসলেই খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। আপনারা সবাই আসবেন, এত সুন্দর বরই বাগান, দেখতেও ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বড়ই প্রত্যেকদিন কোন সময় পারেন?
ভাই এই যে দেখা দিয়েন, দেখা দিয়েন।
এখনো পারতেছে না। বাগানের চারদিকে তাকালে শুধু বরই আর বরই। চার থেকে ছয় ফুট উচ্চতার এক একটি গাছ, ছোট থেকে বড় প্রতিটি গাছে বরইয়ের ভারে ডাল নুইয়ে পড়ছে। পাকা বরইগুলো দেখতে যেন লাল আপেলের মতো লাগে, স্বাদে বেশ মিষ্টি। বরইয়ের এই চিত্তাকর্ষক বাগান গড়ে তুলেছেন জৈন্তাপুর উপজেলায় এক সফল বরই চাষী মিষ্টি মিয়া। মিষ্টি মিয়ার মিষ্টি বরই বাগানের নাম ডাক স্থানীয়দের মুখে মুখে বিগত দুই মৌসুম ধরে। জৈন্তাপুর উপজেলার সীমান্তবর্তী গ্রাম মোকামটিলা আলুবাগান এলাকায় নিজ প্রচেষ্টায় গড়ে তুলেছেন এই মিষ্টি বরই বাগান। চলতি মৌসুমে তার বাগানে বরইয়ের বাম্পার ফলন হয়েছে। এতে আর্থিকভাবে লাভবান হয় কৃষক মিষ্টি মিয়ার মুখ জুড়ে সমৃদ্ধির হাসি লেগেই আছে। প্রতিদিন বিক্রি করছেন বাগানের বরই। কোনো ধরনের কেমিক্যাল ছাড়া উৎপাদিত এই বরইয়ের বেশ চাহিদা আছে। আকারে বড় ও স্বাদে সুমিষ্ট হওয়ায় বাগানেই বিক্রি হয়ে যায় সব বরই।
বরই হচ্ছে শীতকালীন ফল। সাধারণত সেপ্টেম্বর অক্টোবর মাসে বরই গাছে ফুল ধরে, ফল হয় শীতকালে। বরইয়ের পুষ্টিগুণ ও উপকারিতা। বরই সব ধরনের ভিটামিন ও খনিজ পদার্থের উৎস। বরইয়ে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A O vitamin B complex. একশো গ্রাম বরই শরীরে প্রায় সাতাত্তর শতাংশ ভিটামিন সির চাহিদা পূরণ করে, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বরইয়ে থাকা বিভিন্ন কেমিক্যাল অনিদ্রাজনিত সমস্যা ও দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বরই শরীরের ফ্রি রেডিকেলগুলোকে অকেজো করে দেয়।
হাফিজ সাহেব, বড় যে খাইতেছেন, খাইতে কেমন লাগতেছে আপনার কাছে?
হুম, বরই তো মাশাআল্লাহ অনেক সুস্বাদু, মজা।
সুস্বাদু না?
ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন ও ফসফরাস সমৃদ্ধ বরই খেলে হাড় ও দাঁত মজবুত হয়। বরইয়ে থাকা প্রয়োজনীয় পটাশিয়াম শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক রাখে। বরই চর্বিহীন ও আঁশজাতীয় খাবার হওয়ায় ডায়েটিশিয়ানরা ওজন কমানোর জন্য বরই খাওয়ার জন্য পরামর্শ দেন। পরিপাকতন্ত্রের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে বরই অসাধারণ ভূমিকা পালন করে। বরই গ্যাস্ট্রিক ও আলসারের বিরুদ্ধে কাজ করে। পুষ্টিবিদদের মতে শুকনা কিংবা কাঁচা বরই উভয়ই প্রদাহ উপশম করতে ভূমিকা রাখে। প্রথমত আমি খাইলাম, খাওয়ার পরে বরইটা আমার কাছে খুবই ভালো লাগছে, সুস্বাদু লাগছে। আহ, ইমরান একটা কথা বলছিল যে এটা আমাদের দেশীয় আপেল। তো দেশীয় আপেল আমি শুধু খাইলে তো হবে না, আমার পরিবারের জন্য নেওয়াটা আমি মনে করছি যে এটা একটা যৌক্তিক, আমার পরিবারের সবাই খাক এটা। তো এই জন্য আমি আট কেজি নিয়ে নিলাম আর কি, আলহামদুলিল্লাহ। তো আশা করি এটা ভালো হবে।